ঝুনঝুন ময়না নাচো না, তাথৈ তাথৈ নাচো না, বুলবুল পাখি গাও না।
বাংলাদেশ ওপেন ইউনিভার্সিটি বাউবির শিক্ষার্থী কল্যাণ সংগঠন ডাক দিয়ে যাই' এর ২৯তম প্রতিষ্ঠাবার্ষিকী ও বৃহত্তর চট্টগ্রাম অঞ্চলের নবগঠিত কমিটির অভিষেক অনুষ্ঠান গতকাল শুক্রবার বিকেলে চট্টগ্রাম প্রেস ক্লাবের জুলাই বিপ্লব স্মৃতি হলে অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার মোহাম্মদ শাহাদাত হোসেন। উদ্বোধন করেন সংগঠনের প্রতিষ্ঠাতা ও কেন্দ্রীয় সভাপতি টিপু সুলতান। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন চট্টগ্রাম অঞ্চলের সভাপতি ফরহাদ হোসেন। সার্বিক পরিচালনা করেন সাধারণ সম্পাদক পারভেজ খান। প্রধান বক্তা ছিলেন সংগঠনের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক কাজী মোহাম্মদ সরওয়ার। বিশেষ বক্তা ছিলেন চট্টগ্রাম জেলা প্রশাসনের সহকারী কমিশনার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট আফরিনা ফারজানা পিঙ্কি। এছাড়া বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম প্রেস ক্লাবের সদস্য সচিব জাহিদুল করিম কচি।
যে স্লোগানটি আমি দেখতে পাচ্ছি, বয়স কোনো বাধা নয়, সবার জন্য শিক্ষা চাই, শিক্ষার আলো ঘরে ঘরে। কোন শিক্ষা? আমাদেরকে শুধুমাত্র পুঁথিগত বিদ্যার উপর নির্ভর করলে হবে না। আজকে যে শিক্ষাটা আমাদের দরকার, সেটা হচ্ছে আমাদের একটা নৈতিক শিক্ষা। এই নৈতিক শিক্ষার আজকে আমাদের বড়ই অভাব। আমরা কিন্তু বারবার আমাদের বইতে পড়েছি, আমরা জেনেছি, পুঁথিগত বিদ্যা আর পরহস্তে ধন, নহে বিদ্যা নহে ধন হলে প্রয়োজন। কাজে আমি অনেক জায়গায় বলি যে আমি যদি আজকে হয়তো আমি ডাক্তার হয়েছি, একটু বড় ডাক্তার, কিন্তু আমি যদি একজন গরিব রোগীকে বিনামূল্যে চিকিৎসা দিতে না পারি, তাহলে পরে আমার এই শিক্ষার কোনো দাম আর থাকলো না। এটাই হচ্ছে নৈতিক শিক্ষা। আজকে আমি এই রাস্তা দিয়ে যাচ্ছি, একটা বয়স্ক লোক, সে একটা রিক্সা চালাচ্ছে, সে পারছে না পাহাড়ের উঁচা দিয়ে উঠতে, আমি তাকে একটু সাহায্য করলাম। এটা হচ্ছে নৈতিক শিক্ষা। এই শিক্ষাটাই আমাদের দরকার। আমরা কারোর সাথে, একটা গুরুজনকে আমাদেরকে সম্মান করতে হবে, আমার অভিভাবককে সম্মান করতে হবে, আমার বাবাকে সম্মান করতে হবে, মাকে সম্মান করতে হবে, পাড়া প্রতিবেশী সিনিয়র যারা আছে তাদের প্রতি সম্মান, ছোটদের প্রতি স্নেহ এবং সহপাঠীদের প্রতি আমাদেরকে not sympathy, empathy দেখাতে হবে। এটাই হচ্ছে প্রকৃত শিক্ষা। এবং এটা যখন আমরা দেখাতে পারবো, তখনই কিন্তু আমরা ওই প্রকৃত শিক্ষা অর্জন করেছি বলে মনে হয়।
করে থাকি। সেই সাথে তাদের যখন পড়ালেখার শেষ দিকে হয়, তাদের জন্য আমরা বিনামূল্যে সরবরাহ করে থাকি। আমরা মূলত করে থাকি ওদেরকে উৎসাহিত করি, যাতে ওরা আবার ঝরে না পড়ে, কারণ এখান থেকে ঝরে পড়ে গেলে আবার দ্বিতীয় কোনো একটা স্থান নাই যেখানে ওরা পড়াশোনা করতে পারবে। এই প্রতিষ্ঠানটা চালু করেছিল আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, বাংলাদেশকে 100% শিক্ষিত করার জন্য। তার বাড়িতে আমরা সেই সময় থেকে কাজ করে যাচ্ছি এবং কাজ করে যাব। উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের মাধ্যমে বাংলাদেশকে আমরা শিক্ষার মধ্যে অনেক আলোকিত করবো।
ভবিষ্যতেও থাকবে না। যদি মনে করেন গ্রামে আছে, গ্রামেও থাকবে না। কিছুদিন আগে হয়তো আপনারা একটা ঘটনা শুনছেন, পীরগঞ্জে, ঠাকুরগাঁও পীরগঞ্জে একটা ঘটনা ঘটেছে। সাথে সাথে কেন্দ্র বাতিল, সাথে সাথে ওইখানকার উপ আঞ্চলিক কেন্দ্রকে বহিষ্কার করা হয়েছে। তো এই ধরনের কঠিন সিদ্ধান্ত কিন্তু চলে আসছে। আগে হাজিরা শিটে ছবি ছিল না, এখন ছবি চলে এসেছে, আপনাদেরকে রোল নাম্বার দিচ্ছে। এইভাবে করে উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের সামনের দিকে আরো এগিয়ে যাবে।
তো ডাক দিয়ে যাই প্রতিষ্ঠানটি, যেটা আমরা জানতে পারলাম যে ওনারা ঝরে পড়া যে ছাত্রছাত্রীরা আছেন তাদেরকে নিয়ে কাজ করেন। তো আমরা জানি যে সবার গল্পটা আসলে এক হয় না, অনেকেরই অনেক রকম গল্প থাকে, প্রত্যেকেরই আমাদের আলাদা আলাদা গল্প আছে। তো যারা ঝরে পড়ে গিয়েছেন তাদের জন্য ডাক দিয়ে যাই সংগঠনটি কাজ করছেন। তো আমরা জানি যে বর্তমানে বাংলাদেশ ডেমোগ্রাফিক ডিভিডেন্ডে আছে। এটা কি? এটা হচ্ছে যখন একটা দেশে সর্বোচ্চ পরিমাণ তরুণ তরুণীর সংখ্যা বেশি থাকে, তখন এটাকে বলা হয় ডেমোগ্রাফিক ডিভিডেন্ড। সুতরাং বাংলাদেশ যদি এই ডেমোগ্রাফিক ডিভিডেন্ডটা যদি কাজে না লাগাতে পারে, আমরা অনেক
শ্রদ্ধার সাথে স্মরণ করছি স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে, যিনি এই বাউবি প্রতিষ্ঠা করেছিলেন। তার দূরদৃষ্টার কারণেই কিন্তু আজকে বাউবি 28 বছর এগিয়ে 29 বছর পদার্পণ করেছে। যেই আশা উদ্দেশ্য নিয়ে আজকে নেতৃবৃন্দ যারা এখানে উপস্থিত আছেন, সম্মানিত নেতৃবৃন্দ, ডাক দিয়ে যায় যারা প্রতিষ্ঠাতা, তাদের প্রতি অভিনন্দন যে তারা দীর্ঘ 28 বছর ধরে এই প্রতিষ্ঠানকে প্রতিষ্ঠিত করে এগিয়ে নিয়ে যাচ্ছে এবং একটা সফল আজকে যে পরিণতি, আজকে যেই আপনাদের যে অনুষ্ঠান, এই অনুষ্ঠানের চমৎকার পরিবেশনা, উপস্থাপনা এবং যারা সংস্কৃতি, যারা তরুণ তরুণীরা এবং বাচ্চারা যারা আজকে এখানে সঙ্গীত পরিবেশন করলেন, গান পরিবেশন, নাচ পরিবেশন, অত্যন্ত চমৎকার।
56,000 বর্গ মাইলে জানিয়ে দেব যে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের মাধ্যমে এই দেশের শিক্ষা থেকে ঝরে পড়া তরুণ সমাজ বাউবির মাধ্যমে উচ্চশিক্ষা গ্রহণ করবে।
1971 সালে আমাদের এই দেশ স্বাধীন হওয়ার পরে দেশকে স্বনির্ভর করার জন্য পর্যায়ক্রমে যে ধারাবাহিকভাবে আজকে এই বাংলাদেশের অবস্থা, আমি মনে করি এতে আমাদের উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের এই শিক্ষা ব্যবস্থা সবচেয়ে গতিশীল ছিল বলে আজকে এই পর্যায়ে এসেছে।
অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন সংগঠনের কেন্দ্রীয় যুগ্ম সম্পাদক কাজী জাকির হোসেন, প্রকাশনা সম্পাদক কাজী শাহজাহান, সাংগঠনিক উপদেষ্টা আলী আজম বাবলু এবং চট্টগ্রাম অঞ্চলের অন্যান্য নেতৃবৃন্দ। অতিথি হিসাবে উপস্থিত ছিলেন এনায়েত বাজার মহিলা কলেজের শিক্ষক তাজুল ইসলাম, সানোয়ারা বালক উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক Mansur, railway employees girls high স্কুলের শিক্ষক মুজিবুল হক, আব্দুল হাকিম ও সোহেল খান। অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন সংগঠনের যুগ্ম সাধারণ সম্পাদক কফিল উদ্দিন, অর্থ সম্পাদক সাদিয়া চৌধুরী। অনুষ্ঠানে চট্টগ্রাম অঞ্চল কমিটির 171 সদস্যের শপথ পাঠ করান সংগঠনের কেন্দ্রীয় সভাপতি টিপু সুলতান। প্রধান অতিথির বক্তব্যে মেয়র ডাক্তার শাহাদাত হোসেন বলেন, শিক্ষার আলো ঘরে ঘরে জালো এই স্লোগানের পাশাপাশি সমাজের নৈতিক শিক্ষার চর্চা অপরিহার্য। চট্টগ্রাম শহরকে গ্রিন সিটি, হেলদি সিটি ও ক্লিন সিটি হিসেবে গড়ে তুলতে সকলের সহযোগিতা প্রয়োজন। তিনি ডাক দিয়ে যাই এর 29তম প্রতিষ্ঠা বার্ষিকীতে সংগঠনের সকল সদস্য সংশ্লিষ্টদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানান। News desk, Nangor.